এই একটু দৰবে কেনে ভাই আমার খুব জরুরি দরকার এখন ভাই আমি দোকান বন্ধ করছি এখন সময় দাও যাবে না ভাই একটু পাই দিই আমি মাত্র 5 মিনিট দেব প্লিজ ভাই বলন ভাই কত নাম্বার এই ফোন করব না শুধু একটা কথা জিজ্ঞাসা করব কি কথা আজকে সকাল 10টার দিকে আমার স্ত্রী একটা নম্বরে ফোন করেছিল এটা দিয়া না এটা দিয়া তো তো বলতে পারবো না তবে সকাল 10টার দিকে যে ফোন কোটা নম্বরে ফোন করেছিল ওই নাম্বারটা দরকার আরে ভাই ফোনের ভিত্তিক আপনার বইয়ের নাম লেখা আসেনি না মানে সকাল দশটার আশেপাশে যে কটা নাম্বারে ফোন করা হয়েছে সেটা যদি দিতেন আরে ভাই কি যন্ত্রণায় বললাম ভাই এটা আমার জীবন মরণ সমস্যা দশটা পাঁচে একটা দশটা সতেরোতে একটা আর এগারোটা একটা ইয়ে দশটা পাঁচে আর দশটা সতেরোতে এই দুইটা নাম্বারটা দেন আচ্ছা হ্যালো আ ভাই এটা কি মেহেরপুর গ্রাম আ রে করেন ভাই হ্যালো কে বলছেন হ্যালো হ্যালো মালতী মালতী আমি মিলন মালতী কথা বলো একবার কথা বলো মালতী আমি তোমাকে নিয়ে আসবো মালতী কোথায় তুমি ভাই অনেক রাত হয়েছে তাড়াতাড়ি করেন তোমার বন্ধ করতে ফোন তো বন্ধ তাড়াতাড়ি করেন ভাই একটু একটু তো বন্ধ করে রাখছে এই নাম্বারটা একটু লিখে দেবেন